সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমে দেখেছেন কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি পুড়ে গেছে বা কেউ আগুন ধরিয়ে দিয়েছে বা কোনো দুর্বৃত্ত আগুন ধরিয়ে দিয়েছে। এখন ঘটনা হলো যে নুরুজ্জামান কাফিকে আপনারা খুব ভালো করেই চেনেন যে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এখন জনপ্রিয় বলতে পারেন, আর কেউ কেউ আবার বিতর্কিত বলতে পারেন, কারণ তার ইতিমধ্যে বেশ কিছু কর্মকাণ্ড যেগুলো আর কি বিতর্কিত হয়ে গেছে। উনি হাইলাইটস হলেন কিভাবে? উনি হাইলাইটস হলেন প্রথমে যে কন্টেন্ট ক্রিয়েশনটা, সেটা হচ্ছে তার বিচ্ছেদের একটা ঘটনাকে কেন্দ্র করে, যে তার একজন প্রিয়তমা ছিলেন, তাকে ছেড়ে চলে গেছেন তার টাকা পয়সার অভাবে। এটা অনেকের জীবনেরই ঘটনা, কিন্তু উনি এটাকে মানে এমনভাবে তুলে ধরলেন, এমনভাবে মানুষের কাছে সিম্প্যাথি পেলেন, সিম্প্যাথি নিলেন, যে ঘটনাটা পর্যায়ক্রমে মানুষ ভালোভাবে নিল। উনি যে কথাবার্তাগুলো বলতেন যৌক্তিক কথাবার্তার মধ্যে দিয়ে আসলেন। এখন এই যৌক্তিক ছেলেটা তার কিছু কর্মকাণ্ড আস্তে আস্তে বিতর্কিত হতে শুরু করলো। তারপরে যা হোক সে বই লিখতে শুরু করলেন। এখন আমার কথা হলো যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে বই লেখেননি কেন? আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মানুষের সিম্প্যাথি নিয়ে আপনি জনপ্রিয় হলেন, জনপ্রিয় হওয়ার আগে আপনি বই লিখলেন না কেন? আপনি জনপ্রিয় হয়ে বই লিখছেন। যা হোক, এটা অনেক কৌতূহলের সৃষ্টি করেছে। গোলাপ দেওয়াকে কেন্দ্র করে সুন্দরী মেয়েকে জড়িয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছু, অনেক কিছু আপনি বিতর্কের জন্ম দিয়েছেন। সেটা আপনার স্বাধীন চেতা মনে আপনার হতেই পারে, করতেই পারে। যাই হোক, আমি এটা নিয়ে কিছু বলছি না। আমি বলছি যে আপনার বাড়িতে আগুন লেগেছে, সত্যি যদি ঘটনাটা হয়ে থাকে তাহলে আমি বলবো খুবই দুঃখজনক। তো জনাব কাফি, আপনাকে বলতে চাই, আপনার বাড়িতে যে আগুন লেগেছে, এই যে কন্টেন্ট ক্রিয়েটর আপনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছে এখন কেমন একটা হাস্যকর একটা পাত্রে তৈরি হয়েছেন। হ্যাঁ, কারো কারো কাছে, আবার কারো কারো কাছে আপনি এখনও সিম্প্যাথির জায়গাতে আছেন। আপনি আপনার বাড়ি পোড়ানোর আগে কি কাণ্ডগুলো করেছেন মানুষকে জানিয়েছেন আপনি নিজেই, যে আপনি এই আন্দোলনের ফ্রন্ট লাইন একজন মুখপাত্র ছিলেন বা ফ্রন্টলাইন নেতা ছিলেন এই আন্দোলনে। আপনি সরকার পতনে আন্দোলন বা গণ অভ্যুত্থানের পক্ষের একজন শক্তি। যা হোক, আপনি অনেক কাণ্ড করেছেন, অনেক কাজ করেছেন। আপনি শেষ যে বিতর্কটা করলেন, বিতর্কিত কাণ্ডটা করে আপনি বিতর্কের জন্ম দিলেন, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর বাড়িতে বুলডোজার নিয়ে গিয়ে আগুন লাগালেন, সামনে থেকে আপনি মিছিলের নেতৃত্ব দিলেন এবং আপনি এই বাড়ি ভাঙার নেতৃত্বও দিলেন। এখন আপনি আপনার বাড়ির ভাঙা অংশটা এখানে টেনে নিয়ে আসছেন যে আপনি ৩২ নাম্বার ভেঙেছেন বিধায়, আপনি ৩২ নাম্বার ভেঙেছেন বিধায় আপনার বাড়িতে কেউ আগুন লাগাতে পারে। ভাই কাফি, এটা প্রকৃতির বিচারও হতে পারে, আবার এমনও হতে পারে এটা একটা টিনের বাড়ি ছিল, টিনের বাড়ি থেকে যা থাক, যদি কেউ আপনার বাড়িতে আগুন লাগায়, আমি আবারও বলছি, এই জন্য এটা একটা ন্যাক্কারজনক ঘৃণিত কাজ। কেউ যদি এই কাজটা করে থাকে, প্রতিহিংসার রাজনীতি চর্চা করছে, কিন্তু এই প্রতিহিংসাটা সর্বপ্রথম আপনি ছড়িয়েছেন। আপনি ৩২ নাম্বার ভাঙতে গেছেন। ভাই, ৩২ নাম্বার বাড়িটা ভেঙে আপনি কি কি অর্জন করেছেন? আপনি ৩২ নাম্বার বাড়ি ভেঙেছেন, বাড়িতে আগুন লাগিয়েছেন, আপনি বুলডোজারে উঠে আপনি মিছিল করেছেন। মানুষ কিংবা উপরে সৃষ্টিকর্তা একজন আছেন ভাই, সৃষ্টিকর্তা তার ঠিক সঠিক সময়ে সঠিক মানে উনি তো আসলে খুব বড় একজন পরিকল্পনাকারী, উত্তম পরিকল্পনাকারী। উনি উত্তম প্রতিদান আপনাকে দিবেন, দিয়েছেন। যদি আপনি এমন একটা কাণ্ডের শিকার হয়ে থাকেন, তো এটা আপনি মনে করবেন যে আপনি কারো ঘরে আগুন জ্বালিয়েছেন, তো আপনার ঘরে আগুন জ্বলবে। এই যে জ্বালাজালির আপনি ইতিহাস আপনি তৈরি করলেন, এই জ্বালাজালির ইতিহাস খুব ন্যাক্কারজনক। এই জ্বালাজালির ইতিহাস আমাদের খুব ভয় হয়। এটা জানি এমন না হয় যে এই জ্বালাজালি আপনারা শুরু করছেন, এই জ্বালাজালি যেন শেষ হয়ে না যায় সব কিছু। খুব ভয় ভীতিতে আছি আমরা আপনাদের এই জ্বালাজালি নিয়ে, প্রতিহিংসা রাজনীতি নিয়ে খুব ভয় ভীতিতে আছি। আপনি সংবাদ সম্মেলনে বললেন, সরকারকে আপনি আলটিমেটাম দিলেন যে আমি ৩২ নাম্বার ভেঙেছি, আপনি গর্ব করে বলছেন। আরে ভাই, ৩২ নাম্বার ভাঙা এটা কি গর্বের কোনো ঘটনা? ধিক্কারজনক একটা ঘটনা। আপনি ৩২ নাম্বার ভেঙে আবার বলছেন, হুঙ্কার দিচ্ছেন, যদি সরকার এটার পদক্ষেপ না নেয় তাহলে আপনি এখান থেকে আপনি এমন শক্তি দেখাবেন, ওখান থেকে আপনি মানে এমন ডাক দেবেন, আপনি সরকার পতনের ডাক দেবেন এবং সরকার পতনের ডাক দিয়ে আপনি ওখান থেকেই আপনি একদম শাহবাগ ঠেকাই দিবেন সরকার পতন আন্দোলনে। ডাকেন দেখি কয়জন আসে, আপনার আন্দোলনও দেখতে চাই। আপনি যে খেলা শুরু করেছেন এই খেলার মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, সব লস। সুতরাং থেমে যান আপনি ভাই। আপনি যা করছেন যদি ভুল করে থাকেন, মনে হয়ে থাকে, তা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। কারণ হচ্ছে প্রতিহিংসা রাজনীতি কখনোই কাউকে শান্তি দেয়নি। দেখেন না, আপনি যাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন তার এটা প্রাপ্যই ছিল। এটা হচ্ছে আপনার শক্তিতে হয়নি, এটা সৃষ্টিকর্তা এটা চেয়েছিলেন। ঠিক তেমনটা তারা যা করে গেছে আপনাকে তা করতে হবে, এই যদি হয় আপনার বিশ্বাস, তাহলে আবার কেউ আসবে, আবার এমন করবে, এটাই হবে মূল কথা। আবার ওই যত আপনার সংবাদ সম্মেলন নিচেই দেখলাম আপনি নিজেই পরিকল্পনা করে নিজের বাড়ি ভেঙে ফেলেছেন বা নিজের বাড়ি পুড়িয়ে ফেলেছেন। ওই কতগুলো কমেন্টে আপনি দেখেন না যে আপনি নিজে নতুন বাড়ি তৈরি করবেন কিংবা সরকারের কাছে সিম্প্যাথি নিতে চান বিধায় আপনি এই কাণ্ডটা করেছেন। আপনি কতগুলো কমেন্টে আপনি নিজে পড়েন, নিজে আপনি উত্তর পেয়ে যাবেন। যেটাই হোক, যদি এটা কেউ করে থাকে তার সুষ্ঠু তদন্ত দাবি করছি। আর যদি এটা নিজে নিজে কোনো ষড়যন্ত্র করে থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান। কারণ আপনি যদি নিজে করে থাকেন এটা তদন্ত হবে না। কারণ ওই যে বললাম, আপনি এখন এমন একটা জায়গাতে চলে গেছেন, আপনি বিশাল বড় নেতা হয়ে গেছেন। তা আপনার তদন্ত অন্তত করে আপনি যদি এই কাণ্ডটা করে থাকেন, এটা বের হবে না কোনো দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।